হরে কৃষ্ণা। একাদশী ব্রত আগত। পবিত্র একাদশী ব্রত কবে পালন করবেন আর এবার কোন একাদশী বা পড়েছে আর সেই বিশেষ তিথিতে আমাদের কি বা করণীয়, আসুন সে সম্পর্কে জেনে নিই। এই মাসের জন্য একাদশী তিথি পড়েছে 21শে জুলাই সোমবার, পবিত্র কামিকা একাদশী। যেহেতু সোমবার আর শ্রাবণ মাস, শ্রাবণ মাস শিবজি মহারাজের কৃপা লাভের মাস। এই সোমবারে অবশ্যই একই উপবাসে আপনি দুটি ফল প্রাপ্ত হতে পারেন। শিবজি মহারাজেরও অত্যাধিক কৃপা লাভ হবে এই সোমবারে একাদশী ব্রত পালন করার ফলে, এবং একাদশী ব্রত পালন করলে ভগবান শ্রীকৃষ্ণেরও অনেক কৃপা লাভ হয়। তো একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে আসুন সে সম্পর্কে জেনে নেই। যারা সবসময় ভগবানের প্রসাদ গ্রহণ করেন কিংবা নিরামিষ আহার করেন তাদের ক্ষেত্রে একাদশী ব্রতের আগে বা পরে সেরকম কোনো নতুন নিয়ম নেই। তবে যারা আমিষ আহার করেন তাদের জন্য একাদশীর আগের দিন এবং পরের দিন অবশ্যই আমিষ আহার বর্জনীয় এবং একাদশীর দিন সম্পূর্ণরূপে নির্জলা উপবাস যদি সম্ভব হয় পালন করা উচিত। তবে উপবাসের বিভিন্ন পন্থা রয়েছে। যাদের পক্ষে নির্জলা উপবাস পালন করা সম্ভব নয় তারা জল গ্রহণ করতে পারবে। যারা জল গ্রহণ করেও পারবে না তারা ফল গ্রহণ করতে পারবে। আর কারো পক্ষে ফল গ্রহণ করে অসুবিধা হলে তথাপি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবে। এ সম্পর্কে শাস্ত্রে কিছু কথা বলা হয়েছে। একাদশী ব্রত পালন করতে গিয়ে আপনি যদি জানা সত্ত্বে আপনার জীবনের কোনো হানি পৌঁছান তবে সেটি আত্মহত্যার সমান হয়। ব্রহ্মখণ্ড 27-এর 12 নম্বর শ্লোকে বলা হয়েছে, উপবাসম সমর্থ চ ফলমূল জলাং পিবেত নষ্টে শরীরে স ভবেদনাথ চাতাঘাতক। অর্থাৎ উপবাসে অসমর্থ হলে ফলমূল ভোজন ও জল পান করবেন, কারণ উপবাসের ফলে শরীর নষ্ট হলে তা আত্মহত্যার সমান পাপ হয়। তো সেই ক্ষেত্রে যাদের পক্ষে সম্ভব নয় তাদের পক্ষে অনুকল্প প্রসাদ গ্রহণ করে উপবাস পালন করা যাবে। কারো যদি কোনো প্রকার ওষুধ গ্রহণের প্রয়োজনীয়তা থাকে তবে একাদশীর দিনে সে সেটি গ্রহণ করতে পারবে। তাহলে একাদশীর দিনে কি কি গ্রহণ করা যাবে না সে সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। একাদশীর দিনে গ্রহণ করা যাবে না পঞ্চশস্য। পঞ্চশস্যের ভিতরে রয়েছে ধান, গম, যব, ভুট্টা, ডাল, সরিষা ইত্যাদি ধরনের দ্রব্য। এছাড়া শাস্ত্রে আরও বলা হয়েছে যে বরবটি, সিম এই জাতীয় বীজ যেসব রয়েছে যেমন রাজমা, এইসব দ্রব্য গ্রহণ করা যাবে না। কিন্তু কি গ্রহণ করা যাবে? গ্রহণ করা যাবে বাদাম, গ্রহণ করা যাবে আলু, ফুলকপি, মিষ্টি কুমড়ো এই ধরনের সবজি গ্রহণ করা যাবে এবং এগুলো সরিষা, সয়াবিন এইসব তেলে রান্না করা যাবে না। শুধুমাত্র বাদাম তেল, সূর্যমুখী তেল কিংবা ঘিয়ে রান্না করা যাবে। এছাড়া দুগ্ধজাত দ্রব্য গ্রহণ করা যাবে। সাবু রয়েছে, তাতে দুধ দিয়ে পায়েস রান্না করতে পারেন, ক্ষীর তৈরি করতে পারেন, দুধ দিয়ে দই তৈরি করতে পারেন, এগুলো গ্রহণ করতে পারবেন।
একাদশী তিথি আমরা কেন পালন করব, কেনই বা তার এত গুরুত্বপূর্ণ, আসুন সে সম্পর্কেও একটু জেনে নিই। একাদশী তিথিকে বলা হয়েছে যে মাধব তিথি ভক্তি জননী যতনে পালনে করি। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সকলকে কৃপা করার জন্য নিজেই একাদশী দেবী রূপে আবির্ভূত হয়েছিলেন। আর একাদশী দেবী বা একাদশী ব্রত ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, এটি তিনি নিজেই স্বীকার করেছেন। তো ভগবানের প্রীতি লাভের জন্য এবং সব রকমের পাপ কর্ম থেকে দূরে থাকার জন্য আমাদের অবশ্যই এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। একাদশী ব্রত পালন করলে যম যাতনা থেকে মুক্তি লাভ হয়। এছাড়া একাদশী ব্রত পালনে আরোগ্য লাভ হয়, ভগবানের প্রীতিবিধান লাভ হয়। একাদশী ব্রত কেউ যদি সঠিক নিয়মে পালন করে তিনি নিঃসন্দেহে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হতে পারে। এছাড়া এই যে কামিকা একাদশী ব্রত, এই ব্রতটি আরো অধিক পরিমাণে ফলপ্রদ। বলা হয়েছে যে ভ্রূণ হত্যাজনিত যেরকম পাপ রয়েছে সেই পাপগুলো থেকেও মুক্তি লাভ করা যায় শুধুমাত্র এই একাদশী ব্রত পালনে। এছাড়া এই কামিকা একাদশীর দিন কেউ যদি তুলসী জল দান করেন, তুলসী মহারানীকে স্পর্শ করেন, তিনি সমস্ত ধরনের পাপ থেকে মুক্ত হবেন এবং কৃষ্ণ ভক্তি লাভ করবেন। তাই আশা করছি সকলেই সানন্দে এই একাদশী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ।